আসসালামু আলাইকুম আমাদের চ্যানেলে স্বাগতম আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিও গর্ভাবস্থায় বসা দাঁড়ানো হাঁটা এবং শুয়ার ধরন কেমন হওয়া উচিত আজকের ভিডিওটা প্রতিটা গর্ভবতী মা এবং তার অনাগত শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ তাই রিকোয়েস্ট রইল শেষ পর্যন্ত দেখার অল্প একটু ভিডিও দেখে স্কিপ করবেন না প্লিজ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না একজন গর্ভবতী এবং অনাগত সন্তান যাতে সুস্থ থাকে তার জন্য যা যা করণীয় গর্ভবতী মা সবকিছুই করার চেষ্টা করে হয়তো বা অনেক কিছু তার অজানা তবে গর্ভাবস্থায় একজন গর্ভবতী কিভাবে বসবে ঘুমাবে দাঁড়াবে এমনকি হাঁটাচলা করবে সব কিছুরই নর্মাল সময়ের থেকে কিছুটা ভিন্নতা রয়েছে এই ধরনের পোশ্চার বা ধরন আপনার জানাটা খুবই গুরুত্বপূর্ণ আজকে আমরা যে পোস্টার বা ধরনগুলোর কথা উল্লেখ করব এগুলো যদি মেনে চলা যায় তাহলে বাচ্চা এবং গর্ভবতী জন্য নিরাপদ এমন কি এগুলো করা হয় একজন গর্ভের দুজনের গর্ভবতীকে মেনে চলার জন্য তাহলে চলুন প্রথমে জানা যাক গর্ভাবস্থায় বসার ধরন কেমন হওয়া উচিত একজন গর্ভবতী হিসেবে আপনি হঠাৎ করে বসতে পারবেন না বা হুট করে উঠতেও পারবেন না বসার সময় কমফর্টেবলি স্ট্রেট হয়ে বসতে হবে তাহলে বাচ্চাও গর্ভের মধ্যে নর্মাল পজিশনে থাকবে আর আপনি যদি আপনার কুমরের অংশটাকে একটু বাঁকা করে রাখেন সেক্ষেত্রে বাচ্চা একটু বাঁকা হয়ে থাকে নিঃশ্বাস নিতে একটু সমস্যা হয় সোজা হয়ে বসতে গেলে যদি আপনার পিছনের অংশের সাথে পিঠের অংশ মাঝে একটু গ্যাপ থাকে তাহলে আপনি বালিশ ব্যবহার করতে পারেন বালিশ ব্যবহার করলে আপনার শরীর খুব ভালো করে ব্যালেন্সড হবে আর কখনোই চেষ্টা করবেন না ক্রস মানে এক পায়ের উপর আরেক পা দিয়ে বসতে বসার সময় মিনিমাম পাঁচ সেন্টিমিটারের একটা গ্যাপ দিয়ে বসবেন এতে করে আপনার ভারটা কমফোর্টেবলি আপনার যে জায়গা বসেছেন সেইখানে ছড়িয়ে যাবে এতে করে আপনার বাচ্চাও ঠিক পজিশনে থাকবে আর পেটের উপরেও তেমন চাপ পড়বে না তবে অবশ্যই বসার সময় বা উঠার সময় দুই হাতের সাপোর্ট নিতে হবে দুই হাতের উপর ভর দিয়ে আস্তে আস্তে উঠবেন একই সাথে উঠে যাবেন না বা বসে পড়বেন না নিচে বসে যদি কোনো কাজ করতে চান তাহলে তার আবার তিনটি আলাদা ধরন রয়েছে প্রথম ধরনটি হচ্ছে এক পায়ের উপর আরেক পা দিয়ে মানে ক্রস হয়ে বসা এক্ষেত্রেও আপনি খুব কমফোর্টেবলি ফ্লোরে বা মেঝেতে বসে পড়তে পারেন দ্বিতীয় পজিশনটি হচ্ছে প্রজাপতি ধরন মানে আপনার দু পায়ের গোড়ালি একসাথে সামনের দিকে রেখে বসা যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বসার তিন নম্বর ধরনটি হচ্ছে স্কট পজিশন এই পজিশনে আপনার দু পায়ের মাঝখানে বেশ অনেকটা জায়গা ফাঁকা রেখে হাঁটুর উপর ভর দিয়ে বসা বাটারফ্লাই আর স্কট পজিশন নর্মাল ডেলিভারির ক্ষেত্রে এক্সারসাইজ স্বরূপ কাজ করে এতে করে আপনার স্ট্রেংথ বাড়ে নর্মাল ডেলিভারির জন্য নিচের দিকে পুশ করতে সহায়তা করে তাছাড়া গর্ভাবস্থায় বাথরুম ব্যবহার করার ক্ষেত্রেও আপনার পাটা একটু উপরে রাখার চেষ্টা করবেন এতে করে আপনার ব্যালেন্সড হবে প্যাটের উপর কোনো চাপ পড়বে না এখন জানাবো গর্ভাবস্থায় হাঁটা বা দাঁড়ানোর ধরন কেমন হওয়া উচিত গর্ভাবস্থা দাঁড়ানোর জন্য আপনাকে অবশ্যই মিনিমাম একটা ডিস্টেন্স রেখে দাঁড়াতে হবে অবশ্যই সেটা পাঁচ সেন্টিমিটারের কম নয় এতে করে আপনি কমফর্টেবললি দাঁড়াতে পারবেন এমনকি আপনার মেরুদণ্ড বা পিছের পশনটা সোজা রাখার চেষ্টা করবেন অতিরিক্ত সামনের দিকে বা পিছনের দিকে ঝুঁকে দাঁড়াবেন না এতে করে পেটের উপর চাপ পড়বে আপনি পড়েও যেতে পারেন তাছাড়া বাচ্চাও কমফর্টেবল ফিল নাও করতে পারে তাই অবশ্যই দাঁড়ানোর সময় সোজা হয়ে দাঁড়াবেন জোরে দাঁড়াতে খুব কষ্ট হয় তাহলে আপনার হাত দুটো কোমরের দিকে রেখে একটু সাপোর্ট দিয়েও দাঁড়াতে পারেন হাঁটার সময়ও সেম একই ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে মানে মিনিমাম একটা ডিস্টেন্স রেখে আপনার দুটা পা সামনে পেছনের দিকে চলতে হবে আর অবশ্যই খুব জোরে হাঁটবেন না আস্তে আস্তে হাঁটবেন এবং আপনার পায়ের পাতার উপর ব্যালেন্সড করে হাঁটতে হবে যদি পায়ের পাতার উপর ভর না দিয়ে আর মিনিমাম ডিস্টেন্স না রেখে হাঁটেন সেই ক্ষেত্রে স্লিপ খাওয়ার সম্ভাবনা বেশি বা আপনার হাঁটতে সমস্যাও হতে পারে এখন আমরা জানব গর্ভাবস্থায় শুয়ার ধরন কেমন হওয়া উচিত গর্ভবতী আপুরা সবচেয়ে বেশি সমস্যায় পড়েন শুয়ার বিষয় নিয়ে তাই অনেক কমেন্টস আমরা পেয়ে থাকি আপনি চাইলেও গর্ভাবস্থায় আগের মতো শুতে পারবেন না ওপর হয়ে চিৎ হয়ে বা কাত হয়ে শুয়া একেবারেই চলবে না গর্ভাবস্থার শুরুর দিকে যদিও বা আপনি উপর হয়ে শুতে পারেন তবে শেষের দিকে বিশেষ করে যখন আপনার পেটের পরিধি বাড়তে থাকবে তখন অবশ্যই উপর হয়ে বা চিৎ হয়ে শোয়া যাবে না গর্ভাবস্থায় ঘুমানোর জন্য সবচেয়ে বেটার পজিশন হচ্ছে আপনি বাম পাশ হয়ে শোয়া তবে অবশ্যই শোয়ার সময় চেষ্টা করবেন সোজা হয়ে মানে স্ট্রেট হয়ে শোয়ার জন্য এতে করে আপনার মেরুদণ্ড আপনার গর্ভের বাচ্চা তার সাথে পেটের উপর কোনো চাপ পড়বে না তবে গর্ভাবস্থায় শোয়ার সময় আপনার অবশ্যই বালিশের সাপোর্ট নেওয়া জরুরি আপনি একটি বালিশ আপনার দুই পায়ের মাঝে রাখতে পারেন আরেকটি বালিশ আপনার ব্যাক সাইড মানে পিছনের দিকে দিয়ে সাপোর্ট দিতে পারেন মোট কথা তিন থেকে চারটা বালিশ আপনি ব্যবহার করতে পারেন কমফোর্টেবলি ঘুমানোর জন্য তাছাড়া গর্ভাবস্থায় হঠাৎ করে শুয়ে পড়বেন না বা ঘুম থেকে উঠেই হঠাৎ করে উঠতে যাবেন না এত করে মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তবে অবশ্যই আপনি বাম পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করবেন আর বাম পাশ ফিরে যেতে না ঘুমাতে পারেন তাহলে ডান পাশ ফিরেও ঘুমাতে পারেন উপর বা চিৎ হয়ে ঘুমানোটা অ্যাভয়েড করতে হবে এতে করে বাচ্চা অক্সিজেনের অভাবে ভুগে বা আপনার শরীরে রক্ত সঞ্চালনও সঠিকভাবে হয় না গর্ভস্থর অনিকেতি রাতে ঘুম হয় না বিশেষ করে শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা আপনার ঘুম কেড়ে নিতে পারে। তাছাড়া শারীরিক দুর্বলতা গর্ভ অবস্থায় ক্লান্তি মন খারাপ এগুলো তো আছেই তবে রাতে নিরবিচ্ছিন্ন ঘুমের জন্য আপনারা কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে পারেন তার মধ্যে অন্যতম আপনার যে জায়গায় ব্যথা করছে সেখানে মাসাজ করতে পারেন রাতে ঘুমানোর আগে হালকা কুসুম গরম পানি দিয়ে গুছল করতে পারেন এছাড়াও এক গ্লাস গরম দুধ গরম দুধের সাথে দু চা চামচ পরিমাণে মধু আর হাফ চা চামচ একদম ফ্রেশ হলুদের গুঁড়া মিশিয়ে খেতে পারেন এগুলো আপনার নিরবচ্ছিন্ন ঘুমের জন্য বেশ কার্যকর এমনকি বৈজ্ঞানিকভাবে প্রমাণিতও আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন একজন গর্ভবতী হিসেবে নিজে ভালো থাকার জন্য আর গর্ভের বাচ্চাকে সুস্থ রাখার জন্য বসা দাঁড়ানো হাঁটা এমনকি ঘুমানোর পোস্টার বা ধরনগুলো মেনে চলাটা কতটা গুরুত্বপূর্ণ ভিডিওটা ভালো লাগলে ভুলবেন না আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ